এই সোয়া জায়গা যা, সোয়া জায়গা যারা 110। সে গাইস শুভ সকাল। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা SD family members. সকাল সকাল গাড়িটা নিয়ে আসলাম একটু পেট্রোল পাম্পে তেল ভরাতে, কারণ একেও তো কিছু খাওয়াতে হবে। আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করি, একেও তো কিছু না খালে সকালবেলা দৌড়াবে কি করে, ঠিক আছে? তো চলো 110 টাকা হয়ে গেছে। হ্যাঁ দাও,
তাই বলে রেড লেভেল খাচ্ছে।
একেবারে রেড লেভেল খাই ওকে আমি, লাল জল। Let's go. গাড়িতে পেট্রোল ভরা হয়ে গেছে, আজকের খাওয়া কমপ্লিট, বুঝলে তো? আবার সেই কালকে খাবে। আমার গাড়ি একবারই দিনে খায়, সকালবেলা বিকালবেলা যে কোনো এক টাইম খায়। একদিন যদি ওকে খাওয়াই দুদিন খাওয়াতে হয় না, ডিপেন্ড করে কতটা খাচ্ছে। আর যদি ফুল পেট ভরে খায় তাহলে এক সপ্তাহ না খেলেও হয়ে যায়, এটা হচ্ছে ব্যাপার। এ আস্তে মোড় ঘোড়া রে মারা, এ কি মোড় ঘোরাচ্ছিস? আস্তে আস্তে বন্ধু আস্তে, এখনো বিয়ে করিনি আমি ভাই, বাচ্চা কাচ্চা হয়নি, বিয়ে করিনি, আমার বিয়ের মজাটা পাই তারপরে। সবাই নাকি বলে ভাই বিয়ে করিস না, এই আস্তে আস্তে আস্তে, এইসব ভাই এইসব কি মরে এই কাকার যেন ঠুকে দিস না। এ কে হুয়া? আরে কাকা, আমি তোর গার্লফ্রেন্ড না, এইভাবে যে চিপকে চিপকে গাড়ি চালাচ্ছি। ট্যাগ করো তোমাদের ওইসব বন্ধুদের, এইসব বন্ধুরা তোমাদের এইভাবে যমরাজের পাতাল লোক শেয়ার করায়, ঠিক আছে? ট্যাগিং ট্যাগিং ট্যাগিং, এসবের গাড়ির পিছনে আমি বসবো না ভাই, পিছিয়ে পিছিয়ে মাথায় উঠে যায়। এই গাড়ি মানে শুয়ে গাড়ি চালাচ্ছে, বাড়া গাড়ি শুয়ে চালাচ্ছে। What a view guys, দেখো কোথা দিয়ে যায়, আমরা চলে এসেছি এখন নেদারল্যান্ডে।
আর ওই সামনে হচ্ছে লাউড়াপুর bridge।
A few moments later.
Guys তোমাদের এখন একটা জিনিস দেখাচ্ছি, তোমাদের সামনে এখন একটা কোশ্চেন করবো, তোমরা যদি অ্যান্সার দিতে পারো তোমাদের জন্য একটা গিফট আছে, ঠিক আছে? তো এখানে মা কিন্তু সকালবেলা আমাকে এই যে মাংস দিয়ে গেছে, কষানো মাংস। তো এটা কী মাংস তোমরা যদি কমেন্ট করে বলতে পারো তো পরের ভিডিওতে একটা গিফট আছে, ঠিক আছে? মাংসটা ভালো করে দেখো। আর ওই ওয়েদারটা দেখে, এই ওয়েদারের মধ্যে ভাই এবং কষা কষা মাংস খেতে, গরম গরম কষা কষা মাংস খেতে কিন্তু যা সেরা লাগে। বাট একটা জিনিসের অভাব, এর সাথে যদি একটু থাকতো এটা, তাহলে কিন্তু জমে যেত, তাই না? ওয়াও, আহ স্মেলটা খুব সুন্দর গাইস। ওয়েদারের সাথে কিন্তু সব কিছু মানায়, ঠিক আছে? আমি বুঝতে পারছি না কোন পিস খাবো। গাইস মাংসের পিসগুলো দেখো কত ছোটো ছোটো। বাট এটা চিকেন না, আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? এটা চিকেন না কিন্তু, হ্যাঁ আমি তোমাদের কুলু দিয়ে দিলাম। সেরকম তাদের কমেন্ট করো এটা কিসের মাংস। এই রাখ, নে খা
কাঁচা মাংস খাও না, খাও।
খা। এর নাকি কষানো মাংস ভালো লাগে না। গাইস তোমাদের কষানো মাংস ভালো লাগে কি না তো তাদের কমেন্ট করো তো। আমার তো ভাই কষানো মাংস খেতে সেরা লাগে।
মানে মানে এমনি মাংস রান্না করার ভাত দিয়ে খেতে যেই মাংস না ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে কষানো মাংস খেতে। এ কী অবস্থা এর মধ্যে দেখো, এটা অ্যাস্ট্রে না ভাই বিড়ির কারখানা। এ কি করেছিস বিড়ি খাই এর মধ্যে?
কারে আমারে দাঁড়া, আমি দিয়েই কতগুলো রইছে তা দেখতে দিবি না।
বিড়ি খিরা খায় ঢাল। আরে ওই ঢালিস না রে
আরে ইয়ার
ভাই, সেই বিড়ি খোর বন্ধুরা থাকলে যা হয়। বার কর বার কর, ই যে গাড় মেরেছে।
বিড়িকর বন্ধুরা,
ইস কত বিড়ি, সব কিন্তু এ খায়, ঠিক আছে? এ আমার এ বিড়িখোর, ট্যাগি ওর বিড়িখোর বন্ধু, ঠিক আছে?
আমি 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 বিড়িকর।
আমি না খাই বিড়ি, না খাই সিগারেট। এরা আমার বাড়িতে থাকে, এরা আমার ঘরে থাকে, এরা ওই দরজা দিয়ে ফু ফু করে, আমি খাওয়ার মধ্যে একটু মদ খাই, ঠিক আছে? ট্যাগি ওর বিড়িখোর বন্ধু, his বিড়িখোর, his বিড়িখোর।
হ্যালো
কি লাইসেন্স?
লাইসেন্স
तो पुलिस है क्या?
হ্যাঁ কি
हाँ, मुंबई का पुलिस है। ए चाबी दे जा।
এই চাবি দে, চাবি দে কাকা।
मुझे 500 रुपया दे दो।
छोटा पुलिस।
বাহ, তুই ছোটা ঘুষ করে ক্যা?
হ্যাঁ 500 রুপিয়া দে দো।
500 রুপিয়া।
গাইস ছোট ঘুষখোর।
500
500 আগে ভালো রে ক।
500
কি 500? 500।
তো আমারই হচ্ছে যা
চাবি দে না কাকা, চাবি দে, গিভ মি চাবি।
চলো
20 টাকা নেই এখন,
20 20 টাকা বানান কত? চলো চাবিটা দে।
তোর সন্ধ্যার সময় টাকা দিচ্ছি, দে এদিকে দে, টাকা দে, টাকা দে তাড়াতাড়ি, চাবি দে, চাবি দে তাড়াতাড়ি,
দাঁড়াও, ভিডিও হচ্ছে। আগে 20 রুপিয়া দে দো, 20 রুপিয়া দে দো,
দে দিচ্ছি দেখা।
আগে 20 রুপিয়া দে দো, 20 রুপিয়া দে দো।
চলো
না দিবি না, না দিবি না,
দে, এখানে তো আসবো, রনে বনে জঙ্গলে তোর সঙ্গে দেখা হবে। দে
দিবি না, দিবি না।
চাবি দে, চাবি দে কাকা। কি দেবো?
20 রুপিয়া।
20 রুপিয়া পরে দিচ্ছি, আগে চাবিটা দে। উনি ফেলালে কিন্তু তোর টাকা তুলতে হবে। উনি ভগবান শিব রয়েছে, শিবটা জলে ফেলাইস না।
1 1 2 3 দেবো
জ্বালাই মনে হচ্ছে তো চাবি
না
गजब टोपीबाज आदमी।
দে দো, আগে দে।
দিচ্ছি, আগে এদিকে আয়, টাকা দে, আগে চাবি দে।
দে।
দাঁড়া দাঁড়া,
তুই কনে যাবি? দৌড়াই। চাবি, চাবি দে, চাবি দে।
দেবো না। 20 রুপিয়া আমি
20 টাকা দিয়ে তারপর চাবি। হ্যাঁ পয়সা দাও,
দেবো
আজকে ধান বিক্রি করিস না, কত দেবা কও?
দেবো, যা দিই 100
গাইজ আমার কি এখন 100 টাকা নেওয়ার বয়স? আমার মা
না, 10 টাকা নিয়ে আরো বয়াস, 10 টাকা নিয়ে আর বয়াস।
কি
মা বাবা,
কি মা বাবা কি
মা বাবার কাছ থেকে চল না কোনোদিন যত ইনকাম
10 টাকায় তেল দেয় না,
10 টাকা তো মা তেল দেয় না,
তেল দেবে না।
10 টাকার একটা জিনিস হতে পারে, বাবার বিড়ি হতে পারে।
কেন 10 টাকা তো চা হবে না রে,
রোগ যদি আমরা 3-4 জন থাই।
তিন চারজন না এখন কবি আমার 10 টাকা সবাই 2 কাপে চা হবে।
কিন্তু চা তো 15 টাকা নেই।
তো ভিআইপি চা খাবি কেন? 15 টাকা চা।
দাও, আমার মা কিন্তু ফোন চালানো শিখে গেছে তো, আমার দাও কত টাকা দিচ্ছ দাও আজকে মা, দাও আলমারির চাবিটা ধরে দাও আমার দ্বারে, দাও
ও আলমারি চাবি দিয়ে দিবানি আমার, আর দুদিন পরে আমি আর ঘরে বউ আসুক, আমি চাবি দিয়ে কি আর
তা মায়ে দাও, আমি বিয়েটা করি, মায়ে দাও, মায়ে দাও বিয়েটা করি।
মাইয়ে দিয়ে আয় তো বড় কষ্ট রে বাবা।
গাইস তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা একটা মেয়ে দেখো তো আমার লগে, যে আমার সাথে যায়, ঠিক আছে, আমার একটা মেয়ে দেখো, আমি বিয়ে করবো, ঠিক আছে। আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, এখন বিয়েটা করবো।
আজকে যাই করতেছিলি, যা রাগ হয়ে গেছিল, দুই একদিন রান্না নিয়ে বসে থাকি, তাহলে বোঝা উচিত যে আমার মা পারেনি।
কি
সে আমি কাছে আমি বিরিয়ানি খেতে চলে যাবো, বিরিয়ানি খেতে চলে যাবো।
অলরাইট গাইস, যাই হোক এখন আসলাম ভাই একটু এই যে ভাই ব্লিঙ্কিটের ওয়্যার হাউসের সামনে। তো ভাই কিন্তু কালকে কাজে ঢুকবে, তো সালা পয়সা কামাएगा বাবা। ছেলে মানুষের সৌন্দর্য ভাই টাকায়, ঠিক আছে। ছেলে মানুষের যদি বাড়ি বসে থাকে না তাহলে আর হবে না। ও কাজে ঢুকুক, ও আমাকে রেফার করলে ভাই ও কিছু টাকা পাবে, ও আমাকে রেফার করে দেবে এখানে, তাই না?
ইয়া যদি গাইস ও ঢোকে তাহলে ও বলছে কাজ করবে, ঠিক আছে।
তো একসাথে কাজ করবো, তা কী হয়েছে?
এটা মানে ভাবা যাচ্ছে না যে সন্দীপ কাজ করবে, এটা হয়তো গাইস হয়তো ফালতু মানে এমনি বলছে, ঠিক আছে।
বাড়া কী হয়েছে গাইস? না না গাইস, আমি ঘরে বসে থাকতে সেই তো ল্যাদ খাই ঘরে বসে। যদি আর 5-6 হাজার টাকা যদি সপ্তাহে হয় তো কী হয়েছে ভাই? মাসে যদি 30,000 টাকা দেখা হয়, আর যা করবো সেই তো তোমাদের সাথে ল্যাদ করে ব্লগ দিই। এটা যদি করি কাকে কী দিচ্ছি, অর্ডার দিচ্ছি কি না দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, একটু ব্লগ হয়ে যাবে, আনন্দ হয়ে যাবে, একটু ঘোরা হয়ে যাবে। গাড়ি চালাতে এমনিতে পছন্দ করি আমি।
এবার থেকে আমার ব্লগেও ডেলিভারি ভিডিও, আমার ব্লগে এখন থেকে ডেলিভারির ভিডিও আসবে।
হ্যাঁ গাইস, তোমার আশেপাশে যদি কেউ এই ছেলেটাকে দেখে থাকো, একটু মাঝে মাঝে টিপস টিপস দিয়ে দিও।
হ্যাঁ একটু দিয়ে দিও গাইস। যাচ্ছি
চলো আমিও কাজে ঢুকবো, চলো ব্লিঙ্কিটে let's go. চলো এটা ঢুকবি নাকি ব্লিঙ্কিটে?
এখন কোথায় যাওয়া যায়?
যা তুই ফুটোই ঢোক, যা।
नहीं उसमें तो नहीं यार, कभी नहीं। আরে যেদিকে যেতে চায়
কে যেতে চায় পেয়ারা।
গাইস এই যে ওয়েদার, এই ওয়েদারের মধ্যে এখন আমরা ভাই তিনজন ভিজে ভিজে যাচ্ছি ভাই বাড়ির দিকে। ও ব্যাপারটা কি হলো তো দেখো, আমাদের কোনো গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ডের সাথে বৃষ্টিতে ভিজে বাইকের পেছনে গান শুনতে শুনতে মজা আছে, বাট বন্ধুদের সাথে কি আছে বলতো? হ্যাঁ, বন্ধুদের সাথে বৃষ্টিতে খেয়ে এটা মজা আছে,
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
গার্লফ্রেন্ডের সাথে চুমু খেয়ে মজা আছে বৃষ্টির মধ্যে, ঠিক আছে, আর বন্ধুদের সাথে এরকম মদ খেয়ে মজা আছে, তাই তো? আরে তোরা কেউ চব্বিশ না কেন বাড়া? ও চলো চলো চলো, তাড়াতাড়ি চল ভাই, তাড়াতাড়ি বাড়ি চালা, মানে তাড়াতাড়ি গাড়ি চালা, বাড়ি গিয়ে মদ খাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা জিনিস আমি লক্ষ্য করেছি ভালোভাবেই, আমরা যখন বিশেষ করে আমি আর চয়ন বাড়ি থেকে বেরোবো না, তখন ভাই বৃষ্টি হবেই।
তখনই
100%-এর মধ্যে কত পার্সেন্ট ভাই বৃষ্টি হয়?
99
90% তো বৃষ্টি হবেই, 99 একটু বেশি হয়ে গেল, 90% তো বৃষ্টি হবেই, ঠিক আছে?
99।
একসাথে আমরা ভিজবো,
আরে না ভাই, বর্ষাকালে বেরোইলে 99% ধরে নাও তুমি।
ঠিক আছে? আর বিশেষ করে আমি আর ও যখন বেরোবো তখন তো ভিজবোই আমরা বেশিরভাগ দিনে, ওই গাড়ি চালায়, ঠিক আছে, because he is my driver.
আর গাড়ি চালাবো আমি বাড়া, আর আমি ভিজবো বেশি, ঠিক আছে? তো like comment share and subscribe করে দাও। এত কষ্ট করে গাড়ি চালাচ্ছি আমি, আর আমার চ্যানেলটিকেও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি চয়ন ডায়েরি, সন্দীপ ডায়েরি সব,
তোমরা সাবস্ক্রাইব করো না, আমার চ্যানেলটা একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার কি করো করে দাও,
হ্যাঁ হ্যাঁ বাড়া সাবস্ক্রাইব করো বাড়া, এই কর সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর।
এই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা ভাই, আমি একটু ডাউনে যাচ্ছি রে, একটু সাবস্ক্রাইব করে দাও, এত
না না কালকে তুই ব্লিঙ্কিটে কাজ যাচ্ছি না, ডাউনে থাকবো না, আমরা গাড়ি চলবে শুধু।
একটু মোটিভেট পাবো আরো বেশি, ঠিক আছে ভাই?
আমি প্রমোশন করে দেবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই Chayan diary subscribe plus Sandip diary bonus subscribe.
ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। bonus চলো চলো বাড়ি যাবো গাইস এখন, ঠিক আছে?
চল বাড়ি চল।
আর না মদ আজকে খাবো না, মদ আমরা খাই না, মদ আমাদের খাবে।
কালকে মদ কিনবি না?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा खोपड़ी तोड़।
তো
ছি, তোর মতো মাতালের সাথে আমি কোনোদিন আর মিশবো না, চলে গিয়ে লাভ।
এখন ভাই ফোন খারাপ হয়ে যাবে, বন্ধ করে দে ওয়াটার।
আমার ফোন ওয়াটার প্রুফ, ভয় পাই না, আইফোন ইউজ করছি শুধু, আইফোন 15 প্রো ম্যাক্স, ভয় পাই না।
আরে ভাই।